10,000 টাকা চালান কাটাবেন, 20,000 টাকা বিক্রি করবেন, 20,000 টাকা চালান কাটাবেন, 40,000 টাকা বিক্রি করবেন, 40,000 টাকা বিক্রি চালান কাটাবেন, 80,000 টাকা বিক্রি করবেন। কীভাবে সেটা আমি দেখাই। ভাই এই গেঞ্জিটা 250 টাকা সুন্দরভাবে অনায়াসে বিক্রি করতে পারবেন। আমি কত জানেন মাত্র 40 টাকা দিছি, অনলি 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা। শার্ট পাইবেন 40 টাকা, একটা গেঞ্জি পাবেন 40 টাকা, একটা পাঞ্জাবি পাবেন 40 টাকা, একটা পলো শার্ট পাইবেন 40 টাকা। বাইক ছলন দেখ খেলন মাত্র 99 টাকা, অনলি 99 টাকা, মাত্র 99 টাকা। জোড়া 500 করে বেচবেন, জোড়া 500 আমার দিবেন মাত্র 99 টাকা। হ্যাঁ এই দেন 99, 99, 99, 99, 99, 99, 99, মানে 99, অনলি 99 টাকা। ভাই আমার কাছে মাল নেবেন 2 পিস 200 টাকা। আপনি বেচবেন গুলিস্তানের জন্য, গুলিস্তান বেচেন, এই জেনে বেচেন, ঠিক আছে। বেচবেন কত জানেন? জোড়া 500, জোড়া 500, জোড়া 500, জোড়া 500, জোড়া 10,000 টাকা চালান কাটাবেন, 20,000 টাকা বিক্রি করবেন, 20,000 টাকা চালান কাটাবেন, 40,000 টাকা বিক্রি করবেন, 40,000 টাকা বিক্রি করবেন, চালান কাটাবেন, 80,000 টাকা বিক্রি করবেন। কীভাবে সেটা আমি দেখাই দিব। এই দেখছেন না, এই দেখেন, এখানে দেখছেন, এখানে একটা প্যান্ট বেচবেন কত?
ভাই দেখি, ভাই দেখি, কয় পিস ভাই?
হ্যাঁ এই দেখেন জোড়া 500, জোড়া 500, জোড়া 500, জোড়া 500 টাকা। আপনি বেচবেন জোড়া 500 টাকা, প্রথম 250 করে, ঠিক আছে। আমি আপনার জন্য কত রাখছি জানেন? হ্যাঁ কত রাখছি এই প্যান্টটা? মাত্র অনলি লাগছে 99 টাকা, মাত্র 99 টাকা রাখছি।
কি বলেন, 99 টাকা
দেখছেন এই যে হ্যাঁ 99 টাকা প্যান্ট, আমি ব্যবসা সাথে দেখাই দিব ভাই। এই দেখেন অনলি 99 টাকা, দেখছেন অনলি 99 টাকা প্যান্টটা রাখছি মাত্র। আপনি বেচেন জোড়া 500 টাকা, ঠিক আছে। 500 টাকা জোড়া বেচবেন, আমি রাখব 99 টাকা, মাত্র 100 টাকা, ঠিক আছে। এই দেখেন কত কালেকশন, দেখছেন এটা প্যান্টের কালেকশন।
ভাই? এইসব ভাই কত কত সাইজ আছে ভাই?
এটা 27 থেকে 38 পর্যন্ত আছে, যার 38 লাগবে না, যে 35 নিব, 34 নিব, 32 নিব, 31 নিব, 30 নিব, 28 নিব, হ্যাঁ যার যে শেষ রাখবো সেই শেষটা নিতে পারবো, কোনো সমস্যা নাই। এই দেখছেন, এই দেখেন মাত্র 99 টাকা, ঠিক আছে। এখান
ভাই মাল তো সিনেমাটা গ্যারান্টি থাকবে
ভাই আমার দোকান অনলাইন পাইকারি কালেকশন, ঠিক আছে। আপনার আমার দোকানটা মেইন রাস্তায়, কিন্তু মেইন রাস্তায় পাইকারি দোকান, ঠিক আছে। বুক ফুলে আসবেন, বুক ফুলে একটা মাল নিয়ে যাবেন, কথা বলতে কোনো ডর ভর নাই, ঠিক আছে। এই দেখেন কত কালেকশন, আমি কত দেখছেন, এই যে মাত্র 99 টাকা, দেখছেন কত, সব 99 টাকা।
ভাই, সবাই 99 টাকা।
এই দেখছেন, এই দেখেন 99 টাকা, দেখছেন অভাব নাই, মাত্র 99 টাকা। প্যানের কালেকশন শেষ নাই, অভাব নাই, একটা গুডাউন, বুঝেন এত প্যান কোনো দেশে কোনো দোকান হয় না, ঠিক আছে। আমি রাখছি মাত্র বেকার বাইরে যারা ব্যবসা করতে পারে 5,000 টাকা পুঁজি খাটে, তাদের জন্য সর্বনিম্ন শেষ সুযোগ থাকবো হলো যারা 100 পিস মাল নিবো, আর একটা অফার দিতে, যারা 100 পিস মাল নিবো তার জন্য 5টা মাল ফ্রি, ঠিক আছে।
কি বলেন ভাই, সত্যি তো?
সত্যি ভাই কি বললাম, ব্যবসা করাই দিব, যারা বেকার না থেকে ব্যবসা করতো তাদের জন্য এই সুযোগটা দিয়ে দিছি, বুঝছেন। আর এই দেখতেছেন না ভাই, এই শার্টটা দিছে কত জানেন?
কত ভাই?
কত দিছি জানেন? 200 না 250 না 300 টাকা নিয়ে কোনো মাত্র মাত্র কত জানেন? অনলি 40 টাকা। হ্যাঁ মাত্র অনলি কত দিছি? 40 টাকা। হ্যাঁ ভাই 40 টাকা নিয়ে আপনি 80 টাকা বিক্রি করতে পারবেন না, 120 টাকা বিক্রি করতে পারবেন না, আর লাগবে? আর লাগবে না, ঠিক আছে। অনলি 40 টাকা। এই দেখেন, দেখছেন এই যে 40 টাকা, দেখছেন এই যে বরখা দিছি ভাই, কত দিছি দেখছেন, কত দিছি দেখছেন, দেখছেন কত দিছি এটা?
ওরে ভাই কত ভাই, কত?
হ্যাঁ এই দেখেন ব্যাক সাইড, দেখছেন মাত্র 60 টাকা দিছি, 60 টাকা।
60 টাকা বোরকা
ভাই ব্যবসা যদি ভালো না করতে পারেন আর কিছু করার নাই ভাই, বুঝেন নাই? মাত্র 60 টাকা দিছি বরখা। এই দেখেন মাত্র 60 টাকা দিছি বরখা, দেখছেন এই যে অনলি 60 টাকা, দেখছেন মাত্র।
ভাই। এইসব আইটেম ভাই দোকানে ভাই মিনিমাম কত স্পিড নিতে হবে ভাই?
মাত্র 10,000 টাকা মাল নেবেন, যদি না পারেন 5,000 টাকা মাল নেবেন। কথা বলছেন, ব্যবসা শুরু করবেন, যত চালান খাটাবেন এত লাভ করবেন, ঠিক আছে? এই দেখেন গেঞ্জি দেখছেন, এই যে দেখেন গেঞ্জি দেখছেন, এই যে
কত ভাই, কত কত? এটা 40 টাকা করে।
40 টাকা, 40 টাকা দেখছেন, এই যে 40 টাকার মেলা দেখছেন, অভাব নাই। এই দেন বান্ডিল বান্ডিল মাল নিবেন, এই যে দেখেন 40 টাকা দেখছেন, এই যে 40 টাকা দেখছেন, এই যে 40 টাকা মাল, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকা দেখছেন, অভাব নাই। 10 টাকার ডিজাইন থাকবো, 10 টাকার কালার থাকবো, ঠিক আছে? আপনার মন মতন সুন্দরভাবে হাটে বাজার ভ্যানে মেলায় সুন্দর মতন একটা ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই আপনি দোকানে গেলে ভাই কিভাবে পাইতে পারবো?
এই যে ঢাকা কেরানীগঞ্জ ভাই, আপনার নদীটা পার হবেন, পার হইয়া সুন্দর মতন আলম মার্কেট থেকে তো তেলকাঠা হিসাব ফোন দিবেন আমাকে, সুন্দর মতন আমাদের মার্কেটে মেন রাস্তা মার্কেট, সুন্দর মতন আসবেন, মন খুলে মাল নেবেন, আবার সেই রিক্সাতে আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর ভাই কেউ যদি না যেতে পারে কোনো কাজে কাম করে?
তাদের জন্য আছে কন্ডিশন, আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার 1 লাখ টাকা মাল নেন, কোনো সমস্যা নাই। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন করে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মাল তুলে নেবেন, কোনো সমস্যা কি বুঝুন নাই, কোনো সমস্যা নাই ভাই।
ভাই ভাই পিছে ভিআইপি বলে কি মাল আছে ভাই?
এই যে দেখছেন, এই যে দোকানের জন্য দেখছে, যারা একটু ভালো কোয়ালিটি মাল দিতেছেন, দোকানে শুরু বিক্রি করতেছেন, তাদের জন্য আছে এই ধরনের মাল, ঠিক আছে? এই দেখেন একে 900 টাকা 1000 টাকার মাল দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, এই দেখেন দেখছেন, অভাব নাই। এই দেখেন দেখছেন, অভাব নাই, পাইছেন? এত কালেকশন কে দেখাইবো ভাই? এই দেখেন, এটা কত বেচবো কোন ভাই, কত বেচবো?
ভাই এটা তো 1000 টাকা, 1000 টাকা,
1000 টাকা 800 টাকা অনায়াসে চক্ষু বুজে বেচতে পারবো। হ্যাঁ, এই দেখেন, এটা সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে? সম্পূর্ণ স্টিচ, সাইজ থাকবো 27 থেকে 38 পর্যন্ত অথবা 35 পর্যন্ত আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই দেখেন, এগুলো সব হলো এক্সপোর্টের পেন, সব এক্সপোর্টের পেন, সব হলো এক্সপোর্টের পেন, ঠিক আছে? আপনি 400 টাকা বেচেন না, দরকার কি 300 বেচেন, 250 বেচেন, বুঝেন নাই? আপনি চক্ষু বুজে একটা মাল বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই দেন সব এক্সপোর্টের পেন, দেখেন, এই দেন দেখছেন, এই দেখেন সব পরে এক্সপোর্টের পেন, মাত্র কত দিছি? অনলি 160 টাকা, অনলি 160 টাকা, ঠিক আছে?
160 টাকা করে।
অনলি 160 টাকা, ঠিক আছে? এই দেখেন মাল, অভাব নেই মালের কালেকশন, দেখছেন?
ভাই এইসব মালগুলো ভাই শোরুমে কি হবে ভাই?
হ্যাঁ ভাই, চক্ষু বুঝে বেচতে পারবেন ভাই, রং কোর্স গ্যারান্টি আছে। 300 টাকা 350 টাকা আপনার কাস্টমার চাইয়ে নিব আপনার থেকে, অভাব নাই, ঠিক আছে? এই দেখেন মালের দেখছেন, এটা 99 টাকা আছে, 99 টাকা প্যান্ট, আমার কাছে তিনটা করে প্যান্ট হবে, 99 টাকা, 120 টাকা এবং 160 টাকা।
ভাই ওই তো পরে কিছু মাল আছে, ওটা কি ভাই মাল ভাই
ভাই এটা হলো 120 টাকা করে ব্যস্ত আছি, জান, এই দিছে, দিছি 120 টাকা করে এগুলো দেখছেন কত কালেকশন আমার কাছে।
120 টাকা করে।
এই দেখেন এগুলো 120 টাকা করে দেখছেন। আপনি সুন্দর মতন আসবেন, সুন্দর মতন আইসা আপনার মনের মতন মাল নিয়ে যাবেন, আপনার যেখান থেকে মন চায় সেখান থেকে নেবেন। এই যে কালার দেখছেন, এই দেখেন কালার, যেখান থেকে আইসা আপনি সেখান থেকে মাল নেবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন স্টাইলের মাল দেখছেন, এই দেখেন দেখছেন 120 টাকার প্যান্ট দেখেন, 120, 99 এবং 160, তিন কোয়ালিটি প্যান্ট থাকবো।
মাশাআল্লাহ রে ভাই। তা ঠিক আছে ভিউয়ার্স, এইসব মাল যারা বিজনেস করছেন ফুটপাতে হাটে বাজারে ভাই এত নিতে ভাই। এই পাশে আর কি মাল ভাই?
এগুলো সব ভাই, সব এগুলো দোকানের জন্য ভাই, যারা দোকানে ব্যস্ত চান, ঠিক আছে, শোরুম কোয়ালিটি ব্যস্ত চান, এই দেখেন দেখছেন রেশু সেটিং, এই দেখেন রেশু সেটিং দেখছেন, সব বান্ডিল করে থাকবো।
মানে বান্ডিল করা থাকবে
এগুলো থাকবো 90 টাকা, শুধু 90 টাকা, 90 টাকা।
অনলি 90 টাকা করে,
শার্ট আছে আপনি 120 টাকা দেখছেন, এই হ্যাঁ পলো গেঞ্জি আছে 110 টাকা।
পুরো 120 টাকা।
হ্যাঁ, আপনি সব ধরনের মাল পাইবেন, আমার কাছে আসেন ভাই, আপনার মাল নিতে হবে না, এক কাপ চা খেয়ে যান, তাহলে মালের কালেকশন কি আছে আপনি সুন্দর মতো যাচাই বাছাই করতে পারবেন, বুঝতে পারছেন? কোনো সমস্যা নাই, আপনি আসেন, মন খুলে আসেন, মন খুলে মাল নিয়ে যান, কোনো সমস্যা নাই ভাই।